আহারে, রোজা রমজান মাস, মুখের ভাষাটা কন্ট্রোল করা খুব একটা কষ্ট করে এই বিষয়টা আমি তো।
হেট মেয়ে দেখে আটপের পারেন না।
আহারে, শালা বাঙ্গির ঘরের বাঙ্গির বাচ্চা, তরমুজের ঘরের তরমুজ, শালা খেজুরের দানার ঘরে খেজুরের দানা। রমজান মাস না হলে তোর খবর খারাপ করে দিতাম, শালা পিয়েজির ঘরের পিয়েজি।
এ ভাই, আপনি তোমার যা তা করছে।
এ মুখের এক টাকা সর, শালা বন্ধের ঘরের বন্ধের, না হলে কিন্তু জুতা দে পিঠ মুখলে।
কে রে তুই তুই তো মনে হয় আজকে রোজা নাই রে। তুই কুমা সেহরির সময় উঠে কুমা আগে গোসল করলু, ব্যাপার কি?
এ তুই কি করছু কর, রাজীবের সামনে দাঁড়িয়ে এলে কথা কষ্ট, কিন্তু খবর খারাপ করে হেলে দিবি।
কি রে, কি রে, দিবের সামনে কবি না, কি করছো আবার তুই?
সে তো আজকে একটা অঘটন ঘটে ফালাছে গো, জানো?
কি অঘটন গো, কো না, আমি আনা শুনে।
হে রকি, খবরদার এক কোষ নে।
এ রকি কত কে কি করছো, শরম লাগে কিসে? এ রকি ক, কি করছো ওই?
এই লয় আজকে সেহরির সময় গোসল করছে গো।
কি রে, সেরি টাইমে গোসল করছো কৃষক?
আমার ইচ্ছা আছে, আমি করছি।
তোর ইচ্ছা হলে হবি না তো, তোর ইচ্ছা আছে তুই দুপুরে গোসল কর, বিকেলে গোসল কর, না সন্ধ্যের দিকে গোসল কর, তুই সেরির টাইমে কৃষক গোসল করবো তাই কর।
আরে আমার একটা সমস্যা হচ্ছিল, প্যান্টও তরকারি ঝোল ভরছিল।
তোর প্যান্টটা ঝোল ভরছে, তুই প্যান্ট ধর, তুই গোসল করবো কৃষক?
আরে ইয়ে মানে বুঝিস নে।
ইয়ে মানে কি গো রাজীব?
বুঝিচ্ছ না কি করবে চাচ্ছে?
আরে বুঝিস নে, পুরুষ মানুষের হয়ে থাকে।